এই অনুষ্ঠানে বলার কিছু নেই, যার স্মরণে এই অনুষ্ঠান, তার 15 বছর প্রয়াণ দিবস। তিনি আমার ভাগ্যক্রমে আমার স্বামী। আর এটা আমি প্রতি বছর করে থাকি। লোকে বাড়িতে বাৎসরিক কাজ করে, তিনি জননেতা ছিলেন, উনি একজন তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব ছিলেন। সেই জন্য ঘরে আমি এই উৎসব না করে আমি মানুষের মধ্যে থেকে, মানুষের, আমার কর্মীদের নিয়ে, আমার এলাকার মানুষকে নিয়ে আমি এই অনুষ্ঠানটা করি। সুস্থ থাকুন। আর সবার কাছে আমি করজোড়ে এটাই প্রমাণ মানে চাই, নমস্কার করে বলতে চাই, কেউ কারোর সঙ্গে হিংসা করবেন না, মারামারি করবেন না, সততা আর স্বচ্ছতা নিয়ে বাঁচুন, তাহলে আমার মনে হয় জীবনে অনেক আনন্দ পাওয়া যায়।
আজকের এই রক্তদানের বিশেষ দিন নয়, শিবুদার প্রয়াণটা আমাদের পক্ষে খুব বেদনাদায়ক। শিবুদা আমাদের এখানকার তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার, জন্মদাতা শিবুদা কালুদারা। তা শিবুদার এই দিনটাকে আমরা মানুষের কাছে সবসময় তুলে ধরতে চাই, শিবুদার কাজকর্ম কী ছিল, কী বৃত্তান্ত। আমরা এই জন্য এই দিনটাকে প্রতিবারের মতো এবারও পালন করছি। ভবিষ্যতে তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ততদিন শিবুদারকে মানুষ ভুলবে না। মানুষ, এটা আমাদের কিছু বলার নেই। আপনি এখানে দেখবেন মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যে পরিমাণ মানুষ এখানে এসছে, আমরা তো কাউকে ব্যক্তিগতভাবে ওভাবে ডাকিনি, মানুষ শিবুদার নামে এসছে। শিবুদা এখানকার মানুষের মধ্যে একটা আবেগ হিসাবে কাজ করে, এই জন্য মানুষ শিবুদাকে পছন্দ করতো। শিবুদার পুরনো দিনের সেই লড়াইকে মানুষ মনে রেখেছে, আর আমরা মানুষকে সেটা সবসময় ধন্যবাদ দেবো। তারা শিবুদাকে মন থেকে মুছে ফেলেনি, শিবুদাকে আজও মনে রেখেছে এবং আমরা তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে আমরা এভাবেই শিবুদার উদ্দেশ্যে কাজ করে যাব। এই মুহূর্তে 85 জন রক্ত দিচ্ছে।
কোন কোন ব্লাড ব্যাংক সংযোগ?
কোন কোন না, কোঠারি নিচ্ছে পুরোটা। আজকে রক্তদান একটা আন্দোলনে রূপান্তরিত হয়েছে পশ্চিমবঙ্গে। মানুষকে এখানে আমাদের বার্তা দেওয়ার কিছু নেই। দুদিন আগেও আমাদের আর একটা রক্তদান হয়েছে, সেখানেও আমাদের 50 টার্গেট ছিল, 80 জন মতো রক্ত দিয়েছে, আজকেও 100 ছুঁই ছুঁই। পশ্চিমবঙ্গের মানুষকে তৃণমূল কংগ্রেস যেভাবে প্রতি সপ্তাহে রক্তদান করে থাকে, রক্তদানকে একটা আন্দোলনের রূপ দিয়ে দিয়েছে। অন্তত পশ্চিমবঙ্গের মানুষ রক্তের অভাবে কোনোদিন মারা যাবে না, এটা আমরা মানুষকে বলতে পারি।